আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওতে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটির নাম হচ্ছে পার্সিমন ফল, আর এটা হচ্ছে জাপানের একটি জাতীয় ফল। তো এই জাপানের জাতীয় ফলটা কেন জাপানের জাতীয় ফল হয়েছে, এর একটা অন্যতম একটি কারণ রয়েছে। আমি তার আগে একটু আপনাদেরকে বলি, এই ফলটি এভাবে কিন্তু গাছে পেকে পেকে নিচে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, তারপরেও একটা লোক নেই যে এটা একটু ধরে কেউ দেখবে, ঠিক আছে? বা এরা হচ্ছে নিজেরা এখান থেকে পেরে খায়ও না এবং কাউকে দেখেন নিচে কিভাবে পড়ে আছে, কিন্তু কেউ এটা ধরবে না, কাউকে দিবেও না। এরা যে একটু দয়া মায়া করে কাউকে দেবে যে দুইটা খা, সেটা তো এরা দিবে না। আর এরা নিজেরাও হচ্ছে এটা বাইরে থেকে কিনে খাবে, কিন্তু এরা কাউকে এটা দেবে না। এনিওয়ে, এই ফলের ইতিহাস হচ্ছে আপনারা সবাই জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু জাপানের হিরোশিমাতে আপনার ই করা হয়, পারমাণবিক বোমার হামলা করা হয়। তখন কিন্তু হিরোশিমার সব কিছু কিন্তু বিলুপ্ত হয়ে যায়। ইভেন সেখানে এখনও কিন্তু গাছপালা কিছু হয় না। তো এনিওয়ে, একদম প্রথম যেই গাছটি হয়েছিল সেটি হচ্ছে একটি ফলের গাছ ছিল, আর সেটা হচ্ছে সেই ফলটা হচ্ছে পার্সিমন ফল, এই ফলটা, ঠিক আছে? এই জন্য এই পার্সিমন ফল হচ্ছে জাপানের জাতীয় ফল। এটা জাপানের জাতীয় ফল হিসেবেই ক্ষান্ত না, এই পার্সিমন ফল অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু। যদি একবার কেউ খায় সে কিন্তু এই পার্সিমন ফলের নেশায় পড়ে যাবে। আমি নিজেও এই পার্সিমন ফল দুই দিন পর পর না খেতে পারলে আমার একদমই ভালো লাগে না, ঠিক আছে? এটা এখন হচ্ছে জাপানের সিজন চলতেছে, এই জন্য এটা বাজারে খুব পাওয়া যাচ্ছে। দামও তুলনামূলক একটু কম, ঠিক আছে, কিন্তু অনেক মিষ্টি, সুস্বাদু। হয়তোবা বাংলাদেশে অনেক বড় বড় সুপার শপে পাওয়া যায়, কিন্তু আমি যতটুকু জানি 1600 থেকে 1700 টাকা করে কেজি। তো জাপানে 10-12টা পাওয়া যায় 300-400 টাকায়। ওকে, আল্লাহ হাফিজ।